আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এ দেখুন, আজকে আরেকটি নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটাও কিন্তু খুবই পাওয়ারফুল একটি নকশা। এই নকশা দিয়ে আপনারা যে কোনো মানুষকে বশ করতে পারবেন দশ ঘন্টায়। এই কাজটি তখনই করবেন যখন নাকি ধরেন আপনার সাথে একজন মানুষ কথা বলে না বা আপনার উপর কোনো বাজে কমেন্ট করে, বাজে কথা কয় আপনাকে, ঠিক আছে, তখনই করবেন। কিন্তু এই কাজগুলো নিজের স্বার্থের জন্য করবেন না, কারণ কাউকে যদি সে আপনার বশ করে আপনি ক্ষতি করতে চান তাহলে কিন্তু এটা খুবই বাজে, এটা ভালো না, ঠিক আছে। এই দেখুন, যে কোনো মানুষকে আপনি বশ করতে পারবেন দশ ঘন্টায়, কিন্তু যদি আপনি তাকে বশ করে আপনার আপনি তাকে ক্ষতি করেন তাহলে কিন্তু আপনারও একদিন না একদিন ক্ষতি হবে, ঠিক আছে। সেই হিসাবে কাজগুলো করবেন। আমি দেখাচ্ছি এই নকশাটি ভালো করে দেখে নেন। আর হ্যাঁ, আপনারা যদি এই চ্যানেলটিকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই লাইক আর একটা কমেন্ট শেয়ার করে দিবেন। যদি সে মনে চায় সাবস্ক্রাইব করে নেবেন। এই দেখুন, আমি বলবো সবই, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন এই কাজটা কিভাবে করবেন, ঠিক আছে। নিয়মটা আমি আপনাদেরকে দেখাবো। এখানে দেখুন নিয়মটা দেওয়া আছে সুন্দর করে, ঠিক আছে, ভালো করে খেয়াল করুন। এই মাদুলি বা নকশা হুম তখনই ব্যবহার করবেন যখন কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে দেখতে পারে না বা বাজে কথাবার্তা বলে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু ব্যবহার করতে পারেন, ঠিক আছে। এই নকশাটি আপনারা কিভাবে ব্যবহার করবেন সেটাও আমি বলে দিচ্ছি। এই নকশাটি যে কোনো শনিবার রাতে মেশক জাফরানের দ্বারা সাদা কাপড়ে লিখবেন, লিখে মাদুলিতে ভরে আপনার কোমরে বা মাজায় আপনি ব্যবহার করতে পারেন বা গলায় ব্যবহার করতে পারেন। তাহলে কিন্তু দশ ঘন্টার ভিতরেই আপনার কাছে ছুটে আসবে, ঠিক আছে। আপনি যার জন্য করবেন সে কিন্তু আপনার জন্য ছুটে আসবে, পাগলের মতো ছুটে আসবে, ঠিক আছে। এই যে দেখুন, আমি দেখাচ্ছি এই নকশাটি ভালো করে খেয়াল করুন, নকশাটি ভালো করে লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন।
এই যে দেখুন নকশাটি এরকম হবে, একদম খুবই সহজ নকশা। এই নকশাটি আপনাদের বানাতেও বেশি সময় লাগবে না। আর একদম আমি স্পষ্ট ক্লিয়ার করে দিচ্ছি যাতে আপনাদের কোনো ধরনের অসুবিধা না হয়। আর হ্যাঁ, আপনারা কিন্তু নিজ দায়িত্বে কাজগুলো করবেন, কারণ আমার এই চ্যানেল কিন্তু কোনোভাবেই দায়ী থাকবেন না, ঠিক আছে? আর হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি আপনাদেরকে, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি পুরাতন কোনো কিতাবের থেকে কোনো নকশা নিয়ে আসার চেষ্টা করব বা কোনো কিতাব নিয়ে আসার চেষ্টা করব। শুধুমাত্র আপনারা দোয়া করবেন আমার জন্য।